প্রত্যক্ষদর্শীদের বর্ণনা, তৎকালীন বাঘাইছড়ির টিএনও জাহাঙ্গীর আলমের বক্তব্য, ঘটনার পর আইন ও সালিশ কেন্দ্রের সরজমিন তদন্ত রিপোর্ট, পত্র পত্রিকায় প্রকাশিত সাংবাদিক প্রিন্সিলা রাজ ও মোর্শেদ আলী খান সহ বিভিন্ন জনের রিপোর্ট বিশ্লেষণ ও পরীক্ষা নিরীক্ষা করে পানছড়ি জনতার আদালত এই মর্মে ঘোষণা করেছে যে খ লেফটেন্যান্ট ফেরদৌস, ভিডিপির প্লাটুন কমান্ডার সালেহ আহমদ ও সদস্য নুরুল হক যে হিল ওমেন ফেডারেশনের নেত্রী কল্পনা চাকমাকে জোরপূর্বক অপহরণ করেছে তা সুস্পষ্টভাবে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। খ তারা এই অপহরণ ঘটনা সংঘটিত করেছে। ধন্যবাদ। ঘটনা পরস্পরায় দেখা যায়, উক্ত অপহরণ ঘটনার কয়েকদিন পূর্বে কচুছড়ি ক্যাম্পের একটি সেনাদল নিকটবর্তী একটি পাহাড়ি গ্রামের কয়েকটি ঘরবাড়ি আগুনে পুড়িয়ে দিয়েছিল। এই ঘটনার পর লেফটেন্যান্ট ফেরদৌস নিউ লাইলগোলা গ্রামে গেলেন। গেলে কল্পনা চাকমা ও তার কাছে উক্ত ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনার তীব্র প্রতিবাদ জানান। এছাড়া পার্বত্য চট্টগ্রামের জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন অধিকার, তাদের উপর অত্যাচার ইত্যাদি বিষয়ে তাদের মধ্যে প্রচন্ড বাক বিতণ্ডা হয়। লেফটেন্যান্ট ফেরদৌস কল্পনা চাকমার যুক্তির কাছে হেরে যান। এতে লেফটেন্যান্ট ফেরদৌস প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন এবং 1996 সালের 11 ও 12 জুনের মধ্যবর্তী রাতে তাকে অপহরণ করেন। অথচ বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে জাতিসংঘে কথা বললেও এর সরকার সর্বত্র সন্ত্রাস জিইয়ে রেখেছে। Bangladesh অপরাধীদের অপরাধ প্রমাণিত হওয়ায় পানছড়ি জনতার প্রতিনিধি আদালত কল্পনা চাকমাকে অপহরণের জন্য লেফটেন্যান্ট ফেরদৌস, সালেহ আহমদ ও নুরুল হককে মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা করেছে। এই মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করার জন্য আদেশ দেওয়া হয়নি। এছাড়া ন্যায় বিচার প্রদানে ব্যর্থ হওয়া আসামিদের রক্ষা করার চেষ্টার দায় মুক্তি দেওয়ার জন্য 24 পদাতিক ডিভিশন সহ রাষ্ট্রকে কড়া সতর্ক করা হলো। এই প্রসঙ্গে সকলকে স্মরণ করিয়ে দিতে চাই যে জনতাই হল দেশের আসল ক্ষমতার মালিক, জনতার আদালতই হল সর্বোচ্চ আদালত। এই সরকারকে এই রায় অনুশীলনের জন্য আহ্বান করা হলো।
এবং এই তিনজনকে 14 তারিখে প্রতিদিন পুত্তলিকা দাহ সহ মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আদেশ দেওয়া হলো।
আপনারা দেখতে পাচ্ছেন সালেহ আহমদ, নুরুল হক, লেফটেন্যান্ট ফেরদৌস গংদের ফাঁসি দেওয়া হচ্ছে। ফাঁসি দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।